আজকেও দেখলাম রফিকুল ইসলাম মাদানী আমাদের একজন ভাই, তাকে মাহফিল করতে দেওয়া হয় নাই, একটু আগে তাকে বাধা দেওয়া হয়েছে। এরপরে যখন আমরা চতুর্দিক থেকে প্রতিবাদ শুরু করলাম, এখন শুনলাম আমাকে অনুমতি দিয়েছে। আমাকেও বিভিন্ন জায়গায় এখন বাধা দেওয়া হচ্ছে। কারণ কি তারা জানে, এই সব লোক যদি মাঠে নামে কুফারদের সকল চক্রান্ত ফাঁস করে দিয়ে মুফতি মোহাম্মদকে আবার ঐক্যবদ্ধ করে ছাড়বে। সুতরাং আপনাদের মনে রাখতে হবে, আমাদের এই ছাত্ররা শিক্ষা দিয়েছে কিভাবে গুলির সামনে দাঁড়াতে হয়, বুলেটের সামনে বুক পেতে দিতে হয়। এটা আসলে ওদের কাজ ছিল না। আমরা তাই দেখেছি বিগত 1.5 যুগ পর্যন্ত গোটা বাংলাদেশকে ধর্ষণ, খুন, লুট, গরু চুরি, ছাগল চুরি, এমন কোন অন্যায় নেই যা করা হয় নাই। গোটা জাতিকে একটা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হয়েছিল এবং শেষ পর্যন্ত এই দেশের সমস্ত টাকা পয়সা, ডলার, স্বর্ণ লুটপাট করে এক নয়, দু নয়, 1 লক্ষ 2 লক্ষ নয়, 18 লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত করে এদেশ থেকে সবকিছু নিয়ে তার স্বামীর বাড়িতে পালিয়েছে। ভাইরা আমার, ভয় পেলে চলবে না। যখন এদেশের বড় বড় নেতারা ভয় পেয়ে গিয়েছিল, কেউ কেউ দালালি করতে শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মজলুমের ফরিয়াদ চলে গেছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না, যুদ্ধ করছো না। ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, অথচ অসহায় শিশু, নারী, পুরুষেরা ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আমাদের রব, তুমি আমাদেরকে জালেম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য তোমার পক্ষ থেকে পাঠাও নেতা। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা, আমাদের জন্য তোমার পক্ষ থেকে পাঠাও সাহায্যকারী। আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমের ফরিয়াদের জবাব দিয়েছেন। স্কুলের ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, যারা এখনো পর্যন্ত দুনিয়ার কিছুই বুঝে না, তারা সেদিন মাঠে নেমে এসেছিল। আমার কারাগারে বসে মনে পড়তে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ভাবে আব্রাহাকে ধ্বংস করার জন্য চতুর্দিক থেকে আবাবিল পাখি ঝরিয়ে দিয়েছিল, ঝাঁকে ঝাঁকে পাখি এসেছিল, ঠিক তেমনি ভাবে স্কুল থেকে, কলেজ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, নটরডেম থেকে, মহিলা কলেজ থেকে, ইংলিশ মিডিয়াম কলেজ থেকে, মাদ্রাসা থেকে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছে। এক নাস্তিক, এক মোরতাদের গডমাদার, কমই জননী না, কি বললাম? নাস্তিক মোরতাদদের জননী, গোটা নাস্তিক মোরতাদদের জননী।
যেই ইসলামের বিরুদ্ধে কথা বলে তাকে সে মাথায় হাত দিয়ে স্বাগত জানায়। রাজীব হায়দার নামক একটা নাস্তিক কুলাঙ্গারকে যখন কে বা কারা হত্যা করলো, তখন সে তার বাসায় ছুটে গেল, তার মাকে জড়িয়ে ধরলো, আর ওই নাস্তিকটাকে খেতাব দিল দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। আল্লাহর আরশ কেঁপে উঠেছিল সেদিন। আল্লাহ তাআলা দেখতে চেয়েছিলেন তার বিরুদ্ধে কারা দাঁড়ায়, কিন্তু সেরকম প্রতিবাদ হলো না। যার খেসারত পরে দিতে হয়েছে শাপলা চত্বর, যার খেসারত দিতে হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, যার খেসারত দিতে হয়েছে হাটহাজারীতে। এদেশে একটা সেই বাবরি মসজিদ হত্যাকারী গুজরাটের কসাই, তাকে এনে এদেশের মুসলমানদেরকে অপমান করা হয়েছে। আমি স্মরণ করি সেদিন যারা এই কসাই মোদির প্রতিবাদে নিজের বুক পেতে দিয়েছিল, বুলেটের সামনে নিজেরকে পেতে দিয়েছিল, শহীদ হয়েছে, কিন্তু তারা পিছপা হয় নাই। মর্দে মোমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা নেহি, সর কটা সকতা হয় লেকিন সর ঝুকা সকতা নেহি। তার বাস্তব নমুনা হয়ে যারা দাঁড়িয়েছিলেন, আমি তাদেরকে জানাই শত সালাম। কিন্তু জেনে রাখবেন, তারা তাদের পাওনা পেয়ে গেছে, আমাদেরকে ঋণগ্রস্ত করে গেছে। এখনো সময় আছে, এখনো যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করতে না পারি, জেনে রাখবেন আবার সেই নাস্তিকদের যাতায়াত শুরু হয়েছে। আমি বিস্তারিত বলতে পারছি না, আমার পায়ে এখনো শিকল লাগানো আছে, এমনি আমার পা অচল হয়ে আছে। জেলখানার ভিতরে বরগুনা জেলে 7 মাস পর্যন্ত এই মোটা মোটা বেরি লেগে আমাকে রাখা হয়েছিল, পা অচল হয়ে গেছে। কি অপরাধ ছিল আমার? আমার সব ভাই ভাতিজা ভাগনাগুলোকে কারাগার বন্দী করা হলো। পুরা বংশের ভিতরে একটা আমার ছোট ভাই ছিল, তাকে গুম করা হলো। দীর্ঘ 6 মাস পর্যন্ত নির্যাতন করে করে যখন দেখলো আর বাঁচবে না, তখন একটা মামলা দিয়ে ভিতরে দেয়, পরে সে মারাই যায়। কি অপরাধ ছিল? অপরাধ ছিল একটাই, কোরআনের একটা আয়াতের খালি তর্জমা করেছিলাম, আপনাদের কেউ শোনাই, হয়তো আর কেউ শোনাবে না। সূরা আহজাব 33 নম্বর সূরা 57 নম্বর আয়াত থেকে পড়বেন। মূল আলোচনা শুরু হয়েছে ওখান থেকে। ওয়াল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু, এখান থেকে শুরু। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কটূক্তি করে কষ্ট দেয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের নামে যারা অবমাননা করে, এদের ব্যাপারে বলা হয়েছে শেষ পর্যন্ত 60 নম্বর আয়াত থেকে শুরু, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা।
হে নবী, যারা মদিনায় আপনার বিরুদ্ধে গুজব রটনা করে, গুজব কিসসা কাহিনী তৈরি, অবমাননাকর গল্প তৈরি করে, বলগার মুনাফিকুন ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ, যাদের অন্তরে ইসলাম বিদ্বেষী রোগ আছে, শাহরিয়ার কবির, নওফেলরা, এই জাতীয় লোকেরা যদি স্তব্ধ না হয়, বন্ধ না হয়, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আপনাকে আমি তাদের বিরুদ্ধে খেপিয়ে দেব, উত্তেজিত করে দিব। সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা, এরপরে তারা আর আপনার প্রতিবেশী হয়ে মদিনায় বেশি দিন থাকতে পারবে না, যে কয়দিন থাকবে তাও থাকবে মালউনিন, অভিশপ্ত হয়ে। আইনামা সুকিফু, তাদেরকে যেখানে পাওয়া যাবে উখিযু, পাকড়াও করা হবে, অকুত্তিলু তাকতিলা, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হবে। ফতোয়াটা কার? ফতোয়া কার? এরপরে আল্লাহ বলছেন সুন্নাত আল্লাহ, এটাই হচ্ছে আল্লাহর রীতি, আল্লাহর সুন্নাহ, আল্লাহর নীতি। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর এই সুন্নাতে কখনো তুমি পরিবর্তন পাবে না। যুগে যুগে যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, রসুলকে নিয়ে কটূক্তি করেছে, তাদের জন্য আল্লাহর ফয়সালা আগেও ছিল এটা, এখন এটা, কিয়ামত পর্যন্ত এটাই থাকবে, এর পরিবর্তন কেউ করতে পারবে না। আপনারা জানেন আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করেছিলেন, সেদিন মক্কার সব মানুষদেরকে আম ক্ষমা করে দিয়েছিলেন, সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু কয়েকজন লোককে ক্ষমা করেন নাই। তারা কারা ছিল? তারা ছিল যারা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছিল, আল্লাহর নবীর বিরুদ্ধে কবিতা আবৃত্তি করত, সেই সমস্ত লোকেরা। এর মধ্যে একজন ছিল ইবনে খতাল, যাকে ক্ষমা করা হয় নাই। আল্লাহর নবী এখনো যুদ্ধের পোশাক খোলেন নাই, লোহায় মাথার টুপি রয়েছে। এর মধ্যে সে খবর দেওয়া হলো, ইন্না ইবনা খতাল মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, হে নবী আপনাকে যেই লোকটা গালিগালাজ করত, কটূক্তি করত, আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত, আপনার বিরুদ্ধে কটূক্তি করার জন্য দুইটা বান্দি খরিদ করে তারপরে গান গাওয়াতো, সেই ইবনে খতাল এখন বাঁচার জন্য কাবার গিলাফ ধরে ঝুলে আছে, কাবার গিলাফ ধরে ঝুলে আছে। অথচ হারামের মধ্যে প্রবেশ করলে তার জীবনের নিরাপত্তা আছে। ওমান দাখালাহু কানা আমেনা। আল্লাহর নবীকে বলা হলো সেই ইবনে খতাল এখন কাবার গিলাফ ধরে ঝুলে আছে, আমরা কি করতে পারি? আল্লাহর নবী বলেন ফাকতুলুহু, ওকে ওখানে কতল করে দাও। কারণ আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে যারা কটূক্তি করে তাদের আল্লাহর জমিনে থাকার অধিকার থাকে না। আমার ভাইয়েরা, সেই সময় এই গভীর চক্রান্ত হয়েছিল শুধু একটা উদ্দেশ্যেই, প্রথমে নবীজিকে বিতর্কিত করে দেওয়া, নবীর চরিত্রকে নিয়ে বিতর্কিত করা, এরপরে নবীর ওয়ারিশ ওলামায়ে কেরামদের চরিত্রকে বিতর্কিত করা। সেটার শিকার হয়েছিলেন মাওলানা মাহমুদুল হক সাহেব।
ভাইরা আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, নামাজের টাইম। আমার শেষ বক্তব্য হচ্ছে, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আবার মাঠে নামতে হবে, মাঠে থাকতে হবে। বাতিলের সামনে আমাদেরকে নত হলে চলবে না। এই দেশ আমরা ভেসে আসি নাই, এটা আমাদের দেশ, এটা ইমানের দেশ, এটা কোরআনের দেশ, এটা আল্লাহর নবীর প্রেমিকের দেশ। এই দেশের দিকে যদি কেউ পা বাড়ায় তার পা ভেঙে দেওয়া হবে। এই দেশের দিকে দিকে চোখ উঠায় তার চোখ উপড়ে ফেলা হবে। এই দেশের দিকে দিকে হাত তুলে সে হাত ভেঙে দেওয়া হবে। আমরা ভারতকে বারবার সাবধান করে দিচ্ছি। আমি যখন বের হলাম, ভারতের সব পত্রিকা আমার বিরুদ্ধে লাগলো আর বলা শুরু করে দিল, ছোটা লাদেন নিকাল গিয়া। আমি ছোটা লাদেন। কেন আমাকে ছোটা লাদেন বলা হচ্ছে জানেন? কারণ ওরা জানে এই দেশের তৌহিদি জনতাকে, তাদের মরা ইমানকে জীবিত করার জন্য কোরআনের যেসব আয়াত পড়া হয় না সেইগুলো rahmani মুখস্থ করে মাঠে নেমেছে।